আপনাদের পর্যন্ত সকল শহীদদের রুহের মাখেরাত কামনা করি এবং তারা যে উদ্দেশ্যে মহা উদ্দেশ্যে বৈষম্য বিরোধী একটি ইলসাপূর্ণ পূর্ণ সমাজ করার যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন বাস্তবায়নের দৃঢ় প্রত্যয় গ্রহণ করছি সংগ্রামী শান্তীয় বর্তমান আমি আপনাদেরকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন

বিরোধী শক্তির বিরুদ্ধে আমাদের দেশে আমরা স্বাধীন করেছিলাম দুর্ভাগ্যজনক ভাবে স্বাধীনতার কয়েক মাস পরেই

আমরা <audio> দেখেছি